Hello everyone, welcome to my channel Drive with Shampa. আজকে আমি আপনাদেরকে দেখাবো হাফ ক্লাচ কোথায় কোথায় ইউজ করতে হবে। দেখুন, একটা কথা বলি, অনেকেই হয়তো বলবেন যে হাফ ক্লাচ ইউজ করবেন না, হাফ ক্লাচ ইউজ করা ভালো নয় বা ইত্যাদি, কিন্তু নতুন ড্রাইভারদের জন্য এই হাফ ক্লাচটা কিন্তু খুব দরকার। কিছু কিছু সিচুয়েশন রাস্তায় আসবে যেখানে আপনাকে হাফ ক্লাচ ইউজ করা ছাড়া আপনার আর কোনো গতি থাকবে না। তো সেই সিচুয়েশনগুলো কি, সেগুলো এক এক করে আমি বলছি। পাঁচটা মূলত জায়গা আছে যেখানে আপনাকে হাফ ক্লাচ ইউজ করতেই হবে। তো এই পাঁচটা জায়গার কথা আমি আপনাদেরকে বলবো, পরপর দেখতে থাকুন। প্রথমটা হচ্ছে, ফার্স্ট যে সিচুয়েশনে আপনারা হাফ ক্লাচ ইউজ করবেন সেটা হচ্ছে যখন বাম্পার টু বাম্পার ট্রাফিকে পড়বেন। কোনো রাস্তায়, ধরুন এটা একটা ফাঁকা রাস্তা, এটা একটা ধরুন এখানে বাম্পার টু বাম্পার ট্রাফিক আছে, তো সেখানে আমাকে কিভাবে এগোতে হবে? সেখানে আমাকে ক্রল করে করে এগোতে হবে, মানে 2 থেকে 3 কিলোমিটার বা 4 কিলোমিটার বা ম্যাক্সিমাম ধরুন 5 কিলোমিটার পার আওয়ার স্পিডে। কিন্তু আপনি যদি সেখানে ফার্স্ট গিয়ারে ফুল ক্লাচ রিলিজ করে নর্মালি চালান, সেক্ষেত্রে আপনার গাড়ির স্পিড উঠে যাবে 10 কিলোমিটার পার আওয়ার। তো 10 কিলোমিটার পার আওয়ারে চালাবার মতন সিচুয়েশন ধরুন আপনার নেই, 10 কেন ধরুন 7-8-এ যাবে, কিন্তু সেটাও দেওয়ার মতন সিচুয়েশন আপনার হয়তো নেই, আপনাকে একদম 2-3 কিলোমিটারে চালাতে হবে। সেক্ষেত্রে আপনাকে কি ইউজ করতে হবে? Half clutch. তো এই হাফ ক্লাচটা কি বিষয়? সেটা হচ্ছে ওই যে ক্লাচের বাইটিং পয়েন্ট, যেটা সম্বন্ধে আমি আপনাদেরকে অলরেডি প্রিভিয়াস ভিডিওগুলোতে বলেছি অনেকবারই, যেটা দিয়ে প্রথমে আপনি গাড়ি থামা অবস্থা থেকে চালাতে শুরু করেন। ক্লাচের সেই পয়েন্টটা, যে পয়েন্টে ক্লাচ প্লেট ইঞ্জিনের ফ্লাই হুইলের সাথে এসে কন্ট্যাক্ট হয়, তো এটাকে বলে বাইটিং পয়েন্ট। এই বাইটিং পয়েন্টই কিন্তু অ্যাকচুয়ালি হাফ ক্লাচ। বাইটিং পয়েন্টটা ইউজ করা হয় কয়েক সেকেন্ডের জন্য, মানে ফ্র্যাকশন অফ সেকেন্ড, মানে ওই পজিশনে এসে তারপরে আপনি ধীরে ধীরে ক্লাচ ছাড়েন এবং গাড়ি এগিয়ে যায়। এটা হচ্ছে নর্মাল সিচুয়েশনে। কিন্তু ওই সিচুয়েশনে ওই পয়েন্টে যখন আপনি ক্লাচকে অনেকক্ষণ ধরে রেখে সেই অবস্থাতে গাড়িটা চালাতে থাকবেন, সেটাকেই বলা হয় হাফ ক্লাচে চালানো গাড়িটা। তো এই হাফ ক্লাচে কিরমভাবে চালাবেন, ধরুন এখানে ট্রাফিক আছে, আমি একটু চালিয়ে দেখাই। তো দেখুন আমার পায়ের মুভমেন্টটা দেখুন, আমি এখানে দাঁড়িয়ে আছি কিভাবে আগে সেটা দেখুন। যে কোনো জায়গায় দাঁড়াবার সময় আপনারা কিন্তু নিউট্রাল গিয়ারে দাঁড়াবেন, শুধু শুধু ক্লাচ চেপে রাখবেন না, নিউট্রালে করে দেবেন, আপনার পা সমস্ত পেডাল থেকে আপনারা নামিয়ে নেবেন। তারপরেতে আর হ্যান্ড ব্রেকটাকে কিন্তু তুলে রাখবেন, হ্যান্ড ব্রেকটা অন করে রাখবেন, কারণ কোন রাস্তা হয়তো একটু স্লোপি আছে, আপনি হয়তো জানেন না যে একটুখানি ঢালু আছে। আপনি যদি হ্যান্ড ব্রেক না দেন সেক্ষেত্রে আপনার গাড়ি সামনে বা পেছন দিকে গড়িয়ে যেতে পারে, তো হ্যান্ড ব্রেকটা দিয়ে রাখবেন। এবারে আমি গাড়ি স্টার্ট করছি, ধরুন এখানে ট্রাফিক আছে, তো আমি কি করব, ফার্স্টে আমি ফার্স্ট গিয়ার অ্যাপ্লাই করলাম ফুল ক্লাচ প্রেস করে, ঠিক আছে।
ফুল ক্লাচ প্রেস করে আমি ফার্স্ট গিয়ারটা দিয়ে দিলাম। তারপরে আমি হ্যান্ড ব্রেকটাকে রিলিজ করে দিলাম, রিলিজ করে দিলাম। এবারে দেখুন, এই যে আমি এবার ক্লাচটাকে ছাড়ছি, এই দেখুন, এই দেখুন, এই পয়েন্ট অব্দি এলাম। এই যে এইটা হচ্ছে ক্লাচের বাইটিং পয়েন্ট। এবার আমার গাড়ি এগিয়ে যাচ্ছে, খেয়াল করুন গাড়িটা এগিয়ে যাচ্ছে। আমি এই পজিশনেই যদি ক্লাচটাকে ধরে রাখি আর রিলিজ না করি, আমি যদি ফুল এখন রিলিজ করে দিই, এই দেখুন গাড়ি কত জোরে এগিয়ে যাচ্ছে, হ্যাঁ এগিয়ে যাচ্ছে গাড়ি। কিন্তু আমি ধরুন কম স্পিডে যাব, এই যে তখন আমি হাফ ক্লাচটাকে ধরে নেব, ওই বাইটিং পয়েন্টে ক্লাচটাকে আমি ধরে রাখবো। তাহলে কি এই যে আমার গাড়ি যাবে 2 থেকে 3 kilometre per hour. Bumper to bumper ট্রাফিকে আমাদেরকে এইভাবেই এগোতে হয়, এই রকম স্পিডেই আমাদেরকে যেতে হয়। আবার ধরুন গাড়ি একটু এগিয়ে গেছে সামনেরগুলো, তখন আপনি আবার একটু ক্লাচটাকে রিলিজ করে একটুখানি অ্যাক্সিলারেটর দিয়ে দিলেন। এবার গাড়ি ধরুন আপনার 10-এর স্পিডে চলে যাবে। আবার ধরুন সামনের গাড়ি আপনার থেমে গেছে বা স্লো হয়ে যাচ্ছে, তখন আপনি আবার ক্লাচটাকে হাফ ক্লাচ পজিশনে নিয়ে এলেন এবং সামান্য যদি দরকার হয় সামান্য ব্রেক অ্যাপ্লাই করলেন। এইভাবে আপনারা ট্রাফিকে গাড়ি চালাবেন। তো ট্রাফিকে গাড়ি চালাবার সময় কিন্তু এই হাফ ক্লাচে গাড়ি চালাতে হতে পারে, এতে কোনো অসুবিধে নেই, কারণ আমাদের ইন্ডিয়ান রোডে এইভাবেই গাড়িগুলো ইন্ডিয়ান রোডের জন্যই তৈরি হয়। তো এখানে যে পরিমাণে ট্রাফিক তৈরি হয়, তো সেখানে গাড়ি কোম্পানিগুলোও জানে যে ক্লাচ অত কমজোরি করলে হবে না, মাঝে মধ্যে হাফ ক্লাচে গাড়ি চালাতে হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে হাফ ক্লাচের 1 নম্বর ইউজ, মানে বাম্পার টু বাম্পার ট্রাফিকে। এবারে আপনাদেরকে দেখাই হাফ ক্লাচের 2 নম্বর ইউজ, সেটা হচ্ছে গাড়িকে ব্যাক করার সময়, মানে আপনি যখন রিভার্স গিয়ারে যাবেন, ঠিক আছে, সেটা একটু করে দেখাই। দেখুন আমার গাড়ি এখন এখানে আছে নিউট্রাল গিয়ারে, তো আমি এখানে ফুল ক্লাচ প্রেস করলাম, করে দিলাম reverse gear, reverse gear apply করলাম, ঠিক আছে। হ্যান্ড ব্রেকটাকে অফ করে দিলাম, নামিয়ে দিলাম। এবারে দেখুন আমি হাফ ক্লাচ ছাড়বো। রিভার্স গিয়ারে কিন্তু অ্যাক্সিলারেটরের কোনো রোল থাকে না, ব্রেক আর ক্লাচের ওপরে আপনাকে রিভার্স করতে হবে। কি করবেন, এই দেখুন, এই যে ধীরে ধীরে হাফ ক্লাচ ছাড়ছেন ছাড়ছেন, এই দেখুন গাড়ি পেছন দিকে যাচ্ছে, পেছন দিকে যাচ্ছে, এই দেখুন গাড়িটা পেছন দিকে যাচ্ছে, বোঝা যাচ্ছে? দেখুন পেছনে লোক ছিল তাই আমি দাঁড় করিয়ে দিলাম। এবার আবার যাব, ব্রেক চেপে দাঁড়িয়েছি, এবার আবার যাব, এই দেখুন, এই দেখুন আবার যাচ্ছি, দেখছেন হাফ ক্লাচে কত তাড়াতাড়ি চলে যাচ্ছে। রিভার্স গিয়ার কিন্তু প্রচন্ড পাওয়ারফুল গিয়ার। আমি আবার নিউট্রাল করে দিলাম। রিভার্স গিয়ার হচ্ছে ভীষণ পাওয়ারফুল গিয়ার, ফার্স্ট গিয়ারের থেকেও পাওয়ারফুল। তো সুতরাং রিভার্স গিয়ারে অ্যাক্সিলারেটর দেওয়ার কোনো চেষ্টা করবেন না, হাফ ক্লাচে সবসময় রিভার্স করবেন।
অ্যাক্সিলারেটর দেওয়ার তো কোনো চেষ্টা করবেনই না, ফুল ক্লাচও ছাড়বেন না। ফুল ক্লাচ ছাড়লেও এত জোরে আপনার গাড়ি পিছিয়ে যাবে, আপনি কিন্তু কন্ট্রোল করতে পারবেন না নতুন অবস্থায়। ব্রেকের ওপরে একটা পা রাখবেন, ব্রেকটাকে চাপার দরকার নেই, চেপে দিলে আবার যাবে না গাড়ি। ব্রেকের ওপরে একটা পা রেডি রাখবেন, মানে আপনার ডান পাটা থাকবে ব্রেকের ওপরে, এবং হাফ ক্লাচ ছাড়বেন, তাহলেই দেবেন কত জোরে। দেখলেন তো আমি হাফ ক্লাচেই কত জোরে গাড়িটা পিছিয়ে গেল। তো এর থেকে বেশি বেশি জোরে কিন্তু রিভার্স গিয়ারে গাড়ি নেওয়া যায় না। তো সুতরাং আপনারা রিভার্স করার সময় হাফ ক্লাচ ইউজ করবেন, ঠিক আছে? এটা গেল হাফ ক্লাচের 2 নম্বর ইউজ। আপনাদেরকে দেখাতে চলেছি ইউটার্ন, এই সরি, আমাদের হাফ ক্লাচের 3 এবং 4 নম্বর সিচুয়েশন, মানে কোন কোন আর কোন সিচুয়েশনে আপনারা হাফ ক্লাচ ইউজ করবেন, সেটা 3 এবং 4 নম্বর সিচুয়েশনটা। ইউটার্ন বা যে কোনো টার্নিং, হ্যাঁ, এটা কিন্তু অ্যাকচুয়ালি হাফ ক্লাচের আপনি বলতে পারেন 3 এবং 4 নম্বর ইউজটা আমি দেখাতে চলেছি। মানে 3 নম্বর হচ্ছে ইউটার্নে এবং 4 নম্বর হচ্ছে যে কোনো টার্নিংয়ের সময়। ওই একই ব্যাপার, ইউটার্নে ফুল স্টিয়ারিংটা ঘোরাবেন আর এমনি নর্মাল টার্নিংয়ে ফুল স্টিয়ারিং নয়, যতটা ঘোরানো দরকার যেরকম টার্নিং সেই বুঝে আপনাকে স্টিয়ারিংটা সেক্ষেত্রে ঘোরাতে হবে। এবারে দেখুন এই ইউটার্নটা, দেখুন এবারে আমি ফার্স্ট গিয়ার করে নিলাম, হাফ ক্লাচ ছাড়লাম এবং দেখুন ব্রেকের ওপর পা রেখে ফুল স্টিয়ারিং একবারে আমি কাটিয়ে নিলাম এবং দেখুন এই যে আমার গাড়িটা ঘুরে গেল, দেখতে পাচ্ছেন? এই যে এইভাবে আপনারা হাফ ক্লাচে, এবার আমি সেকেন্ড গিয়ার দিয়ে দিলাম। এইভাবে ফার্স্ট গিয়ারে হাফ ক্লাচে রেখে আপনারা গাড়িকে টার্ন বা ইউটার্ন করবেন, ঠিক আছে? তো এইটা হচ্ছে আপনার হলো হাফ ক্লাচের 3 এবং 4 নম্বর ইউজটা আমি বললাম, ওকে। এবারে আপনাদেরকে দেখাবো হাফ ক্লাচের 5 নম্বর ইউজ। সেটা হচ্ছে কোনো চড়াই জায়গায় যখন আপনি দাঁড়িয়ে থাকা অবস্থা থেকে উঠবেন, মানে দাঁড়িয়ে আছেন গাড়ি নিয়ে, সেই অবস্থা থেকে গাড়ি চালানো শুরু করবেন, কিংবা চড়াই জায়গায় আপনি কোনো ট্রাফিক জ্যামে পড়েছেন যেখানে আপনাকে ক্রল করে করে, মানে ধরুন 2 কিলোমিটার পার আওয়ার বা 3 কিলোমিটার পার আওয়ার এই স্পিডে আপনাকে এগোতে হচ্ছে, হ্যাঁ, তো সেই অবস্থায় আপনাকে কিন্তু হাফ ক্লাচ ইউজ করতে হবে। সেটা কীরকমভাবে করবেন দেখুন। আচ্ছা, এটা একটা চড়াই জায়গা দেখে বুঝতে পারছেন, সামনের দিকটা দেখুন গাড়িগুলো ওপর দিকে উঠে যাচ্ছে, এই দেখুন, বুঝতে পারছেন?
তো এই চড়াই জায়গাতে আমি কি করব, এবারে আমার পায়ের মুভমেন্টটা দেখুন। আচ্ছা, প্রথমে আমি এখানে দাঁড়িয়েছিলাম হ্যান্ড ব্রেক অন করে, মানে হ্যান্ড ব্রেকটা তোলা আছে আমার, আর গিয়ারটা নিউট্রাল আছে, গিয়ারটা নিউট্রাল আছে, আমার পা কোনো পেডালে নেই, ঠিক আছে। হ্যান্ড ব্রেকের ওপরে এখন গাড়িটা দাঁড়িয়ে আছে। এখন যদি আমি হ্যান্ড ব্রেকটা ছেড়ে দিই তাহলে গাড়িটা পেছন দিকে গড়িয়ে যাবে। তো আমি কি করব এবার দেখুন, এবারে আমি ফুল ক্লাচ প্রেস করলাম, এই যে ফুল ক্লাচ প্রেস করে আমি দেবো এবার ফার্স্ট গিয়ার, এই যে আমি দিলাম ফার্স্ট গিয়ার, ঠিক আছে। এবারে আমি হ্যান্ড ব্রেকটাকে রিলিজ করে দিলাম আর ব্রেকটাকে চেপে নিলাম, কারণ নইলে আমার গাড়িটা এগিয়ে যাবে। এবার দেখুন এই অবস্থা থেকে আপনি গাড়িকে কি করে এগিয়ে নিয়ে যাবেন। দেখুন এবার আস্তে আস্তে ক্লাচের পাটা আপনি ছাড়বেন, ঠিক আছে। বাইটিং পয়েন্ট অব্দি আনবেন, বাইটিং পয়েন্ট এলো। এইবারে আপনি এই যে ব্রেকটাকে রিলিজ করে দেবেন। দেখুন অ্যাক্সিলারেটরও দেওয়ার কোনো প্রয়োজন নেই, গাড়ি এগিয়ে যাবে। দেখুন এগিয়ে যাচ্ছে, বোঝা গেল? এবার আবার আপনি ধরুন দাঁড়াবেন, তো কি করবেন, আগে ব্রেকটাকে প্রেস করবেন, তারপরে ফুল ক্লাচ করবেন। এই ঢালু অবস্থায় যদি আপনি দাঁড়াবার জন্য আগে ফুল ক্লাচ প্রেস করে দেন তাহলে কিন্তু আপনার ইঞ্জিন তো ফ্রি হয়ে যাবে, তো তখন কিন্তু আপনার গাড়ি পেছন দিকে গড়াতে থাকবে, সেটা কিন্তু করা যাবে না। যেহেতু এটা ঢালু জায়গা, সুতরাং আগে আপনাকে ব্রেকটাকে নিয়ে নিতে হবে, ব্রেকটা প্রেস করবেন, তারপরে আপনি ফুল ক্লাচ করবেন, বোঝা গেল? আচ্ছা, এবারে দেখুন আবার আমি সেই পদ্ধতিটা আরেকবার আপনাদেরকে করে দেখাই যে এইখানে দাঁড়িয়ে আছে আমি কিভাবে। আমার হ্যান্ড ব্রেক কিন্তু অফ করা আছে, হ্যান্ড ব্রেক দেওয়া নেই, ফার্স্ট গিয়ারে রয়েছে গাড়ি। আমি ধরুন এখানে ট্রাফিক জ্যামে পড়েছি, আমাকে 2 থেকে 3 কিলোমিটার পার আওয়ার বেগে এগোতে হবে। তো আমি যদি ক্লাচটাকে এখানে ফুল রিলিজ করি তাহলে কি হবে, তাহলে আমার গাড়ি 10-এর স্পিডে চলে যাবে, কিন্তু সেই 10-এর স্পিডে আমাকে নেওয়া যাবে না, কারণ আমার সামনের গাড়ি 10-এর স্পিডে যাচ্ছে না, তারা হয়তো 2 বা 3 কিলোমিটার স্পিডে যাচ্ছে। তো আমাকেও সেই স্পিডটাই মেনটেন করতে হবে। সেই স্পিডটা মেনটেন করার জন্য কিন্তু আপনাকে ওই ক্লাচের মানে হাফ ক্লাচটাই ইউজ করতে হবে। অর্থাৎ কি করবেন, এবার আমার পায়ের মুভমেন্টটা দেখুন, আরেকবার দেখাই। হাফ ক্লাচ ছাড়লেন মানে আপনি বাইটিং পয়েন্ট অফ the ক্লাচটাকে নিয়ে এলেন, এই যে গাড়িটা ভাইব্রেট করছে। এবারে ব্রেকটা ছেড়ে দিলেন, এই দেখুন গাড়িটা এগিয়ে যাচ্ছে। কত স্পিড আছে, মোটামুটি ওই 3-4 মতন স্পিড আছে, 3 মতন স্পিড আছে। হ্যাঁ, বুঝতে পারলেন? এবার আমি আবার ব্রেক এবং ফুল ক্লাচ করে এখানে দাঁড়িয়ে পড়লাম, বুঝতে পারলেন? তাহলে এই সব জায়গাতে কিন্তু আপনাদেরকে হাফ ক্লাচই ইউজ করতে হবে, যেগুলো আমি বললাম এই সব জায়গায়। অর্থাৎ আপনাকে কি করতে হবে, আমি এবার নিউট্রাল গিয়ার করে দিলাম, হ্যান্ড ব্রেক অন করে দিলাম এবং পাগুলো আমার সমস্ত পেডালস থেকে সরিয়ে নিলাম।
আচ্ছা, তাহলে কি কি জায়গায় আপনারা তাহলে হাফ ক্লাচ ইউজ করবেন বুঝতে পারলেন? দেখুন, হাফ ক্লাচ ইউজ করা খুব একটা ভালো জিনিস নয়, এতে ক্লাচের ওয়ারেন্টি আর বাড়তে থাকে। কিন্তু কিছু জায়গা আসে যেখানে হাফ ক্লাচ না করলে চলবে না। যেমন এই জায়গাগুলো আমি বললাম, এই পাঁচটা ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু হাফ ক্লাচই ইউজ করতে হবে, হাফ ক্লাচ ছাড়া কোনো গতি নেই। তো সুতরাং এইভাবে হাফ ক্লাচ ইউজ করে আপনারা এই জায়গাগুলোতে গাড়ি চালাতে পারবেন। তো আজকেরটা এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে। টাটা।